ফেসবুকে ভিউজ কমে যাচ্ছে কেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ফ্রেন্ডস, ফেসবুকে ভিউজ কমে যাচ্ছে কেন, রিচ হয় না কেন, রিচ কেটে নিচ্ছে কেন এবং কিভাবে ভিউজ বাড়াবেন তার বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। ফেসবুকে ভিউজ আসলে সবারই কমে গিয়েছে। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর বলেন আর ছোট কন্টেন্ট ক্রিয়েটর বলেন, সবারই একই অবস্থা। সবার একটি কমন কমেন্ট আমি পাই, সেটা হচ্ছে ভিউজ কমে গিয়েছে, পোস্টে রিচ পায় না, কি করলে পোস্টে ভিউজ পাবো? আমি শিওর গণহারে সমস্যা হয়েছে পোস্টে ভিউজ কমে যাওয়া। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটি ইনসাইটে চলে এসেছি। এটা কিন্তু 28 দিনের ইনসাইট, আপনারা এখানে দেখতে পারেন। 28 দিনে আগে দেখবেন যে আপনি কতগুলো পোস্ট করেছেন আগে, আর এই 28 দিনে এসে আপনি পোস্ট সংখ্যা কমে দিয়েছেন কিনা। আগে যদি 28 দিন আগে যদি আপনার অ্যাক্টিভিটি বেশি থাকে তাহলে অটোভাবেই আপনি যদি এই 28 দিনে কম পোস্ট করেন, ওই আগের তুলনায় কিন্তু এই পরের যে 28 দিন আছে সেখানে কিন্তু আপনার অ্যাক্টিভিটি কমে গিয়েছে, সেজন্য ভিউজ কমে গিয়েছে। আগে আপনি দেখুন যে 28 দিনে, গত 28 দিনে যে নিয়মিতভাবে আপনি 4টা বা 5টা 6টা 7টা নিয়মিতভাবে দিন একটা সেই আপনার একটা শিডিউল আছে, সেই শিডিউল অনুযায়ী 28 দিনই পোস্ট করেছেন, সেই শিডিউল আপনার ব্রেক হয়েছে কিনা যদি চেক দিয়ে দেখেন যে 28 দিনের শিডিউল ঠিকই আছে, ভিউজ কমে গিয়েছে, কেন কমে গিয়েছে সেটাও আজকে আমরা জানতে পারবো। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে প্রতিদিনই ফেসবুক আপডেট হচ্ছে। একটি দোকানে যদি প্রতিদিনই পণ্য সাজানো গোছানো নিয়ে এলোমেলো পরিবেশ নিয়ে ব্যস্ত থাকে সেই দোকানের মালিক, তাহলে সেই দোকানে কিন্তু কোনো কাস্টমার যাবে না, ফলে কোনো বেচাকেনাও হবে না। তেমনি প্রতিদিন ফেসবুকের আপডেটের কারণে ফেসবুকের অ্যালগোরিদম ঠিকমতো কাজ করছে না। ফেসবুকের অ্যালগোরিদম ফেসবুকের আপডেট অনুযায়ী কাজ শুরু করার আগেই আবার ফেসবুক নতুন আপডেট দিয়ে দেয়। আপনার পোস্ট কোয়ালিটিফুল হওয়া সত্ত্বেও ফেসবুকের অ্যালগোরিদম কাঙ্ক্ষিত অডিয়েন্সের কাছে পৌঁছে দিচ্ছে না। ফেসবুকের অ্যালগোরিদম নতুন নতুন পেজ বা গ্রুপের কাছে আপনার পোস্ট পৌঁছে দিচ্ছে না, ফলে ভিউজ কমে যাচ্ছে। আপনি যতক্ষণ অ্যাক্টিভ থাকছেন ততক্ষণ একে অপরের পোস্টে কমেন্ট করে যা ভিউজ আনছেন তার বেশি আর নন ফলোয়ার্স দ্বারা ভিউজ আনতে পারছেন না। যতক্ষণ পর্যন্ত ফলোয়ার্সের চেয়ে নন ফলোয়ার্সের সংখ্যা আপনার পোস্টে বেশি না হবে ততক্ষণ পর্যন্ত আপনার পোস্টে কাঙ্ক্ষিত ভিউজ পাবেন না। অর্থাৎ আপনার যে ফ্যান ফলোয়ার্স আছে সেগুলো বাদ দিয়েও যদি আপনার মনে করেন যে 40% ফলোয়ার্স দেখে, তাহলে নন ফলোয়ার্স ওই পোস্টটাকে দেখতে হবে 60%, তাহলে সেই পোস্টটা ভাইরাল হবে বা ভিউজ পাবেন। কিন্তু ফেসবুকের অ্যালগোরিদমের কারণে আপনার কোয়ালিটিফুল ভিডিও হওয়া সত্ত্বেও ফেসবুক অ্যালগোরিদম সঠিক অডিয়েন্সের কাছে আপনার পোস্ট পৌঁছে দিতে পারছে না, একমাত্র ফেসবুকের আপডেটের কারণে। এই যে দেখুন ভিউজের অবস্থা, সব কিন্তু মানে লাল হয়ে গিয়েছে। এখানে শুধু নেট ফলোয়ার্সটা ঠিক আছে।
বর্তমানে ফেসবুকের একের পর এক আপডেটের কারণে কেউ ঠিকমতো রিলস আপলোড করতে পারছেন না, বড় ভিডিও আপলোড করতে ইরোর দেখাচ্ছে, কারো মনিটাইজেশন চলে যাচ্ছে, আবার অনেকেরই মনিটাইজেশন টুলসই নেই। এই সমস্ত যে এলোমেলো হচ্ছে আপনার প্রোফাইল বা পেজে, সব কিছুর জন্যই এই মুহূর্তে দায়ী হচ্ছে ফেসবুকের আপডেট। ফেসবুকের আপডেটের কারণে অ্যালগোরিদম সঠিকভাবে কোনো কিছু শো করতে পারছে না, যে কারণে রিলস আপলোড করতে সমস্যা হচ্ছে, বড় ভিডিও আপলোড করতে সমস্যা হচ্ছে, কখনো কখনো পেজে আপনি ঢুকতেই পারছেন না বা প্রোফাইলে ঢুকতে পারছেন না, 24 ঘন্টা পরে আবার সেটাও অটো ঠিক হয়ে যাচ্ছে। আবার কারো কন্টেন্ট মনিটাইজেশনই নেই, মানে টুলসটা নেই, কারো আবার কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা ছিল সেটা আবার দেখা যাচ্ছে না। ফেসবুকের আপডেট শেষ হলেই আগের মতো পোস্টে ভিউজ পাবেন, সব কিছু ঠিক হয়ে যাবে, সে পর্যন্ত অপেক্ষায় থাকুন। এছাড়াও যদি কোনো নির্দিষ্ট কারণে ভিউজ কমে যায় বা মনিটাইজেশন টুলস নিয়ে যায় বা দিয়ে আবার উঠায় নিচ্ছে, সেটার যদি নির্দিষ্ট কোনো কারণ থাকে তার আপডেট অবশ্যই দেব। এবার আসি ভিউজ বাড়াবেন কিভাবে। 1 নম্বর পয়েন্ট হচ্ছে নিয়ম ভঙ্গ করবেন না। প্রতিদিন যে কয়টি পোস্ট করতেন ঠিক সেই কয়টি পোস্ট করবেন। ভিউজ হচ্ছে না দেখে এক গাদা পোস্ট করা কিন্তু ভালো হবে না। আপনি মনে করতেছেন যে বেশি বেশি পোস্ট করলেই আমার ভিউজ বাড়বে, এই অনিয়মটা করবেন না। আপনি প্রতিদিন বিগত দিনগুলোতে যেভাবে পোস্ট করেছেন, যে কয়টা পোস্ট করেছেন ঠিক সেভাবেই করবেন। ভিউজ যদি আপনি বাড়াতে চান তাহলে আপনাকে নিয়ম মেনে পোস্ট করতেই হবে। 2 নাম্বার পয়েন্ট হচ্ছে সব সময় একই ক্যাটাগরির পোস্ট করবেন, তাহলে ফেসবুক অ্যালগোরিদম, ফেসবুকের যতই আপডেট চলুক ঠিক আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনার পোস্ট নির্দিষ্ট ক্যাটাগরির অডিয়েন্সের কাছে পৌঁছে দিবে। ধৈর্য নিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই কিছু শিখতে পারবেন। এখানে আমি আমার পেজে চলে এসেছি, Suraya technology. এখানে দেখতে পাচ্ছেন রিচ ইনক্রিজ 989%। এই Suraya technology পেজটাতে কিন্তু আমি তেমন একটা অ্যাক্টিভ না, শুধু মনে করেন যে একদিন দুই দিন পর পর বড় ভিডিও আপলোড করি, দুই একটা ফটো টেক্সট আপলোড করি। এখানে এই সুরাই টেকনোলজির সাথে সবাই যুক্ত হয়ে যাবেন। এটা আমার পেজ, এখানে আপনারা আমাকে পেয়ে যাবেন। নিচে একটু স্ক্রল করে চলে আসুন, একটু স্ক্রল করে চলে আসুন। এই যে দেখুন 1 আওয়ার আগে আমি একটি ভিডিও দিয়েছি, তারপরে 1 ডে আগামীকাল হলো আমি 2টা ভিডিও দিয়েছি, এরপরে 2 ডেতে আমি 2টা ভিডিও দিয়েছি, 4 ডেতে একটা ভিডিও দিয়েছি এবং 4 ডের আগে 6 ডেতে একটা ভিডিও দিয়েছি। আমার কিন্তু ধারাবাহিকতাও নেই, আবার পোস্ট যে 4-5টা করে দেওয়া সেটাও কিন্তু নেই। তারপরেও কিন্তু রিচ দেখুন সবুজই রয়েছে। যে প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনি ক্লিক করুন, এরপরে এই যে দেখুন insight, great job you had, এই যে যাই হোক এই ভিউজটা দেখাচ্ছে। এই যে এঙ্গেজমেন্ট, মেসেজিং কনভারসেশন, তারপর নেট ফলোয়ার্স, নেট ফলোয়ার্সটা কম, কিন্তু এই যে ভিউজ এঙ্গেজমেন্ট এটা কিন্তু ঠিকই আছে। আবার এখানে ভিউজের জায়গাও কিন্তু 59% হচ্ছে সবুজ রয়েছে। এখানে ভিউজ ঠিক থাকার কারণ হচ্ছে এই যে সবুজ দেখতে পাচ্ছেন, এটা একটা পেজ, পেজে আমি একই ক্যাটাগরির ভিডিও আপলোড করি, মানে টেক রিলেটেড ভিডিও আপলোড করি। ইনসাইটে এসে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট প্রতিদিন অ্যানালাইসিস করবেন, সেটা কি? এই যে আমি এই যে এখানে ক্লিক দিলাম, 3204 ভিউজ পেয়েছি। কত তারিখে পেয়েছি? জুন 9 তারিখে পেয়েছি। এভাবে কবে আপনার ভিউজ ডাউন হলো এবং কেন আপনি এই 9 তারিখে ভিউজ বেশি পেলেন, আর এই যে এখানে ভিউজ ডাউন 399, জুনের 20 তারিখে কেন আমি হচ্ছে 399 মাত্র ভিউজ পেলাম, কয়টি পোস্ট করেছেন, কমেন্টের অ্যান্সার দিয়েছেন কিনা, এবং কিভাবে পোস্ট করলে ভিউজ বাড়ছে, কিভাবে পোস্ট করলে ভিউজ কমে যাচ্ছে, এগুলো আপনারা অ্যানালাইসিস করবেন। এই গ্রাফটা যদি ধরতে পারেন তাহলে আপনি খুব দ্রুতই আপনার পোস্টে ভিউজ বাড়াতে পারবেন। 3 নম্বর পয়েন্ট হচ্ছে ভিডিওর রেশিও ঠিক রাখবেন। 1:1 অথবা 4:5 রেশিওতে ভিডিও এডিট করে পোস্ট করবেন। এখন কিন্তু এই দুইটা রেশিওই চলছে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে বর্তমানে ফটো টেক্সট এই ফরম্যাটে পোস্ট করে প্রচুর ভিউ জেনারেট করা যাচ্ছে। বর্তমানে লং ভিডিও তো নেই, সব রিলস হয়ে গিয়েছে। আপনি প্রতিদিন যে কয়টি পোস্ট করতেন তার মধ্যে মাস্ট বি 2টা রিলস আপলোড করবেন। একটি 7:30 থেকে, মানে সকাল 7:30 থেকে 8টার মধ্যে পোস্ট করবেন, আর সকালে তো শুভেচ্ছামূলক পোস্ট থাকবেই। আর একটি রিলস বিকাল 3টা অথবা সন্ধ্যা 7টায় পোস্ট করবেন। এই সময় কিন্তু অডিয়েন্স বেশি পাবেন। দুটো রিলস দিতে বলছি এই কারণে, রিলস দ্রুত ভাইরাল হয় এবং ভাইরাল হলেই ভিউজ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার্স পাবেন। আর আপনি প্রতিদিন যদি 5টি পোস্ট করতেন তার মধ্যে 2টি রিলস এবং 3টি ফটো টেক্সট আপলোড করবেন। সুযোগ বুঝে এই 5টি পোস্ট ছাড়াও 2টি স্টোরিজ পোস্ট করবেন। স্টোরিজগুলো কিন্তু আইডিতে শো হয়, তাই আপনার প্রতিটি পোস্টের মাঝখানে অবশ্যই 2-3 ঘন্টা ব্যবধান রাখার চেষ্টা করবেন। আপনার সুবিধা অনুযায়ী একটি পোস্ট শিডিউল তৈরি করে নিন। স্টোরিজ কিন্তু আমরা যখন ভিডিও আপলোড করি বা পোস্ট কোনো কিছু আপলোড করি তখন কিন্তু অটোতে স্টোরি অন করা থাকে, স্টোরিতে চলে যায়। তাছাড়া আপনি যে ক্রিয়েট স্টোরি আছে, প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করেও কিন্তু আপনি হচ্ছে স্টোরিজ পোস্ট করতে পারেন। বর্তমানে স্টোরি থেকে কিন্তু ভালো ভিউ হচ্ছে এবং ভালো ইনকামও দিচ্ছে। ভিউজ এবং এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য প্রতিদিন একবার করে লাইভ করবেন। লাইভ করলেও ভিউজ এঙ্গেজমেন্ট বাড়ে। আমি কিন্তু মাঝে মাঝে আমার Suraya technology পেজ থেকে রাত 10টায় হচ্ছে লাইভে আসি, যে কারণে হয়তো আমার ভিউজটা সবুজ রয়েছে। আর যারা ফেস দেখাতে চান না তারা ফেস না দেখেও লাইভ করতে পারবেন। ফেস না দেখেও লাইভ করা যায়, সে লাইভগুলোও অ্যালাউ হবে। 5 নম্বর পয়েন্ট হচ্ছে ভিডিও সংক্রান্ত টাইটেল এবং হ্যাশট্যাগ দিবেন।
Followers, highlights, everyone, top fan, এগুলো কিন্তু ভাইরাল ভাইরাল হ্যাশট্যাগ। আপনার মানে ভিডিও অনুযায়ী 4টা দিবেন, মানে ভিডিও রিলেটেড 4টা হ্যাশট্যাগ দিবেন। আর এখান থেকে এই যে followers, highlights, everyone, top fan, এখান থেকে একটি দিবেন। এই হ্যাশট্যাগুলো সপ্তাহে 3 দিন একটি করে ব্যবহার করবেন। অর্থাৎ হাইলাইটস যদি আপনি ব্যবহার করেন সর্বোচ্চ সপ্তাহে 3বার 3টি পোস্টে ব্যবহার করবেন। বাকি হ্যাশট্যাগুলো ঠিক একইভাবে ব্যবহার করবেন। 6 নম্বর পয়েন্ট হচ্ছে অবশ্যই প্রতিটি পোস্টের নিচে আপনি নিজে একটি ভিডিও সংক্রান্ত পজিটিভ একটি কমেন্ট করবেন। এভাবে কাজ করতে থাকুন, অবশ্যই পজিটিভ কিছু হবে ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন 2 কমেন্টস, আমি ভিডিওটা আপলোড করেছি। এখানে দেখতে পাচ্ছেন Suraya technology ভিডিও এডিটিংয়ের জন্য দারুণ একটি ভিডিও। এডিটিং সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন। এভাবে একটি গঠনমূলক কমেন্ট করে দিবেন ভিডিও সংক্রান্ত। ভিডিওটি ভালো লাগলে সাথেই থাকবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।